ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করা হল এবং সেখান থেকে অক্ষত অবস্থায় তিনি জীবিত বের হয়ে আসলেন, তারপর থেকেই নমরুদ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বারবার তার সৃষ্টিকর্তার সম্পর্কে জানতে চাইতেন এবং নমরুদ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, তোমার স্রষ্টার সাথে যুদ্ধ করে দেখিয়ে দিব যে আমি সবচেয়ে বড়। জবাবে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বারবার এক এবং অদ্বিতীয়র খোদার দাওয়াত নমরুদকে দিতেন। নমরুদ বলত, আমি অন্য খোদার বশ্যতা স্বীকার করতে পারি না, তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নিব, নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কাফের নমরুদ, তুমি আমার আল্লাহর নিকট যাবে কেমন করে? জবাবে নমরুদ বলল, সেজন্য তোমাকে চিন্তা করতে হবে না। এরপর পাপিস্ট নমরুদ পাপাত্তা ইবলিশের পরামর্শ অনুযায়ী চারটি শকুন পাখি লালন পালন করে এগুলোকে নিষ্টপুষ্ট করল এবং ইবলিশের সহযোগিতায় এই শকুন পাখিগুলো তার ইশারায় তার কাছে এসে উপস্থিত হতো। তারপর নমরুদ চারটি মোটা তাজা মেষকে জবাই করল। অতঃপর তার চামড়া খুলে ফেলে তার মাংস শকুনেদের মাথায় এমনভাবে লাগিয়ে দিল যে শকুনগুলো সে চামড়া থেকে মাংস খুঁটে খাওয়ার জন্য উপরের দিকে যখন মুখ উঠাত, তখনই নমরুদের সৃষ্টি করা যানবাহনটি আকাশের দিকে উড়তে থাকত। এখানে এইসব কিছু করার জন্য পরিপূর্ণ সাহায্য করেছিল ইবলিস। আল্লাহ পাক তিনি নিজেও চাইছিলেন নমরুদ যেন তার মনের আশা পূর্ণ করতে পারে, কেননা নমরুদ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে শপথ করেছিল যে কোনো মূল্যেই সে আকাশে উঠবে এবং ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিয়ে তারপরে সে ইব্রাহিমের কাছে আসবে। তারপর নমরুদ যথারীতি একটি তীরধনুক নিয়ে একটি যানবাহন তৈরি করল, যার চার কোণা রইল। চারপাশে চারটি শক্তিশালী শকুনকে বেঁধে দেওয়া হল। ইবলিস শকুনগুলোর উপর ভর করল। অতঃপর সেই শকুনগুলো নমরুদের ঝুলানো মেষের চামড়ার দিকে মুখ উঠানো মাত্রই যানটি আস্তে আস্তে উপরের দিকে উড়তে লাগল, কেননা শকুনগুলো সে মাংস খাওয়ার জন্য উড়ছিল। এভাবেই শকুন চারটা মাংস দেখে ক্রমরে উড়তে লাগল। সেই সাথে নমরুদের সেই স্বয়ংক্রিয় যানটিও উড়তে লাগল। নমরুদ নিজের জন্য কয়েকদিনের প্রয়োজনীয় খাদ্য ও পানীয় নিয়েছিল। এভাবে একাধারে তিন দিন তিন রাত উপরে আরোহণ করার পর সে মনে করল যে এখন আসমানের খোদার একেবারে নিকটে চলে এসেছি, নাউজুবিল্লাহ। এরপর নমরুদ সেখান থেকে কতগুলো তীর নিক্ষেপ করল। অতঃপর আল্লাহ তায়ালা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না। তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও। তার নিক্ষিপ্ত তীরের এক একটির মাথায় মাছের রক্ত মেখে দাও, যাতে নমরুদের এই ধারণা হয় যে সে আসমানের খোদাকে নিহত করেছে।
ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরের মধ্যে রক্ত মাখিয়ে আবার নিচে এমনভাবে প্রেরণ করল যাতে নমরুদের স্বয়ংক্রিয় যানের উপরে অধিকাংশ তীর এসে পড়ল। ওই রক্তমাখা তীরগুলো নমরুদের শক্তিচালিত রোধের উপর পতিত হল, যা দেখে নমরুদ খুবই খুশি হল এবং সে ধরে নিল সে ইব্রাহিমের খোদাকে সে নিহত করতে পেরেছে। মনের মধ্যে অত্যন্ত আনন্দ নিয়ে আবার নিচে আসার সিদ্ধান্ত নিল। কিন্তু ভাবনায় পড়ে গেল সে নিচে নামবে কি করে। পাপিস্ট ইবলিশ তার আবার সার্বক্ষণিক বন্ধুর মতো তাকে পরামর্শ দিয়ে বলল, তুমি মেষের মাংস বিশিষ্ট চামড়াগুলোকে শকুনের নিচের দিকে নামিয়ে নিয়ে আসো। এমনভাবে নামাও যেন শকুনেরা ধরতে না পারে। এভাবে শকুনগুলোর মাথা নিচের দিকে নেমে গেলে তোমার যানটিও নিচের দিকে নেমে যাবে। এভাবে একাধারে তিন দিন তিন রাত নামার পর নমরুদ আবার নিচে দিকে নেমে আসল। পাপিস্ট নমরুদ তখন গৌরবের অহমিকায় অস্থির হয়ে পড়ল। মাটিতে নেমেই প্রথমে গেল সে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাকে রক্ত মাখা তীরগুলো দেখিয়ে সগৌরবে বলতে লাগল, দেখলে তো ইব্রাহিম, তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম। আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিন্দ করে দিয়েছে। এই দেখো, প্রত্যেকটি তীরে রক্তমাখা রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে নির্বোধ কাফের, আমার আল্লাহ তায়ালাকে হত্যা করতে পারে এমন শক্তি কারণেই। তিনি হাইউল কায়ুম, চিরঞ্জীব ও চিরস্থায়ী। তার কোনো মৃত্যু নেই, তিনি অদৃশ্যমান নিরাকার। তাকে মানুষের আকারে কল্পনা করাটাও বোকামি, তার উপর কারও কোনো শক্তি ক্ষমতা সক্রিয় হতে পারে না। ওহে বোকা, মহান প্রভু তোমার উপর এখনও দয়াশীল আছেন বলেই তোমার দীর্ঘ তিন দিনের কষ্ট সাধনার একটা ফল তোমাকে পাঠিয়েছেন। এখনও সময় আছে, তার উপর ঈমান আনো। এই কথাগুলো শুনে নমরুদ প্রচণ্ড রাগান্বিত হয়ে বলল, বলো তোমার খোদার সৈন্য সংখ্যা কত? আমি এখনই তোমার খোদাকে শেষ করে দিচ্ছি। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার খোদার সৈন্য সাবন্তের সংখ্যা আমি নিজেও জানি না, তা অসংখ্য, কেউ এটার হিসাব দিতে পারবে না। তিনি নিজেই একমাত্র এর সঠিক সংখ্যা জানেন। বাদশাহ নমরুদ বলল, আচ্ছা সমস্যা নাই, তোমার খোদার সৈন্য সংখ্যা জানার আমার কোনো প্রয়োজন নেই। তবে তুমি আমার খোদাকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো। আর যদি আমার সাথে যুদ্ধ করার সাহস থাকে তাকে সামনে আসতে বলো। যদি সামনে না আসে তাহলে আমি ভেবে নিব তারা ভীতু কাপুরুষ, নাউজুবিল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে নির্বোধ, আমার খোদার সেনার সাথে যুদ্ধ করতে যদি তোমার এতই আগ্রহ থাকে তবে বেশ তাই করো। তুমি তোমার সকল সৈন্যকে প্রস্তুত হতে বলো। নমরুদ তার অসংখ্য সৈন্যবাহিনীকে খোদাই বাহিনীর সাথে যুদ্ধে প্রস্তুত হওয়ার আদেশ জারি করলেন। তার সৈন্যবাহিনীর মধ্যে সাজ সাজ রব পড়ে গেল। তাছাড়া নমরুদ সারা দুনিয়ায় তার যত অধীন এবং অনুগত রাজা বাদশা ছিল তাদের সকলের প্রতি করা আদেশ দিল যে অবিলম্বে তারা যেন তাদের সৈন্য সামন্তসহ বাবলের দিকে রওনা হয়। প্রিয় দর্শক, ইতিহাস থেকে জানা যায় যে তিনজন বাদশাহ সারা পৃথিবীতে রাজত্ব করেছেন। এদের একজন হল হজরত সোলেমান আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়জন জুলকারনাইন এবং তৃতীয়জন নমরুদ। নমরুদের নির্দেশে পুরো বিশ্বের সকল সৈন্যবাহিনী এক প্রবল আসমানি সৃষ্টিকর্তার সাথে এক প্রকার যুদ্ধের জন্য প্রস্তুত হল। আল্লাহু আকবার। এই আদেশ পেয়ে পৃথিবীতে যত সামন্ত আছে সব নিয়ে রাজা বাদশাগণ বাবলে এসে একত্রিত হল। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর কাছে দোয়া করলেন, হে মাবুদ, আপনি সকল কিছুই দেখছেন। বাদশাহ নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছড়িয়ে গেছে এবং অহংকারের সরাজ্ঞান করছেন, তার ধরপর শেষ না করলে দুনিয়ার সাধারণ জনগণ তা দেখে ব্যাপক আকারে বিভ্রান্ত হবে এবং বিপদে চলে যাবে। ইতিমধ্যে আপনার পাঠানো রক্ত রঞ্জিত তীরগুলো দেখিয়ে অসংখ্য লোককে পথভ্রষ্ট করছে। আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলো মঞ্জুর করলেন। ফেরেস্তা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া খলিলুল্লাহ, আপনার চিন্তার কোনো কারণ নেই, অতি শীঘ্রই আল্লাহ পাপিষ্ট নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন। নমরুদ ও তার বেঈমান সৈন্য সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে। দেখা গেল বাবেলে বিভিন্ন রাজ্য থেকে এত সৈন্য এসে একত্রিত হল যে তাদের তাঁবুর বহর প্রায় পঞ্চাশ মাইল এলাকাব্যাপী বিস্তৃত হল। আল্লাহু আকবর। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদের এমন সৈন্যদল একত্রিত হওয়া এবং প্রস্তুত হওয়ার পরেও ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদকে গিয়ে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ চিন্তাভাবনা করে দেখেছ কি? যার নিকট তুমি ও আমি সকলেই মুখাপেক্ষী। তিনি আমাদের রুজির ব্যবস্থা করেন। তার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছা করলে তিনি এক পলকে সারা পৃথিবী শেষ করে দিতে পারেন। তার বিরুদ্ধে এমন জাকজমকের সাথে যুদ্ধে প্রস্তুতি গ্রহণ করাটাও পৃথিবীর সবচেয়ে বড় নির্বুদ্ধিতা। এখনও সময় আছে নমরুদ, তোমার প্রভু তোমার উপর এখনও দয়াবান। দেখতে পাচ্ছ এখনও আসমান থেকে কোনো আজাব নাজিল হয়নি, কেননা তুমি এখনও অজ্ঞ এবং মূর্খ। তাই প্রভু এখনও তোমার প্রতি ধৈর্যশীল আছেন। তুমি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে পাপিষ্ট নমরুদ বলল, হে ইব্রাহিম, তুমি আমার এই সামান্য প্রস্তুতিতে ভয় পেয়ে গেছ বুঝি? তোমাকে আমি এর আগেও বলেছি এবং আবারও বলছি, তুমি আমাকে তোমার খোদার শক্তির মিথ্যাবিধি প্রদর্শন করা বন্ধ করো। আমি তোমার এইসব কোথায় ভয় পাওয়ার মতো লোক নয়। তোমার খোদার সৈন্য সংখ্যার নাকি কোনো শেষ নেই। আমিও দেখতে চাই এই সকল সৈন্যের শেষ কোথায়।
আর বারবার আমার কাছে এইসব দাওয়াত নিয়ে এসো না। ওই কথা শুনলে আমার বিরক্তি লাগে। নমরুদের কথা শুনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মনে বড় কষ্ট এবং ব্যথা লাগল। তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে তোমার পথে আনার ভুল চেষ্টা করেছিলাম, কিন্তু আমি যতই চেষ্টা করি ততই আমাকে দুর্বল ভেবে সে নিজেকে অজেয় শক্তির অধিকারী মনে করে। অতএব এখন আর তার শাস্তির বিধান না করে পারা যায় না। অতঃপর সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ হতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে নবীর কাছে পাঠানো হল এবং আল্লাহ তায়ালা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জিজ্ঞাসা করলেন, হে আমার বন্ধু, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দিব? তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আরজ করলেন, হে মাবুদ, নমরুদ যত বেশি বড়াই করুক না কেন তোমার সামান্য একটা পানিতেই তা ধ্বংস হতে পারে। অতএব আমি এই কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়েই নির্মূল করে দিয়ে তাকে শিক্ষা দেওয়া দরকার, যাতে বোঝা যায় দুনিয়ার যত শক্তি বিরাট ও প্রবল হোক না কেন, মহান মালিকের একদম সামান্য ও ক্ষুদ্রতম একটি শক্তির নিকটে তারা একেবারে দুর্বল ও অসহায়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে অনুরোধ করলেন, হে আল্লাহ, নমরুদকে কোনো বড় বাহিনী দ্বারা ধ্বংস করবেন না, যেভাবে আদ এবং সামুদকে ধ্বংস করেছেন, বা পুরো বিশ্বব্যাপী বর্ণনা দিয়ে সেই নূহ আলাইহি ওয়াসাল্লামের সে পথভ্রষ্ট কাউমকে ধ্বংস করেছেন। বরং আপনি পৃথিবীর সবচেয়ে তুচ্ছ ও ক্ষুদ্র বাহিনী দিয়ে নমরুদকে শেষ করে দেন, যাতে মানুষের মগজের মধ্যে ঢুকে যায় যে মহান প্রভু আল্লাহ পুরো বিশ্বের শাসককেও কত তুচ্ছ জিনিস দিয়েও ধ্বংস করতে পারেন। অতঃপর আল্লাহ তায়ালা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়া অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন একঝাঁক ক্ষুদ্র মশাবাহিনী পাঠিয়ে দিলেন নমরুদের সেনাসামন্তকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মশা বাহিনী দ্বারাই নমরুদের অহংকার ধ্বংস করে দিব। ফেরেশতাগণকে আল্লাহ আদেশ দিলেন, ওহে কাহাফের একটি দরজা উন্মুক্ত করে মশাদেরকে বধ করে দাও। আল্লাহর আদেশে ফেরেশতাগণ মশাদেরকে উন্মুক্ত করে দিলেন এবং সে পথে মশার দল বের হয়ে সারা আকাশ ছেয়ে গেল। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করল, কি ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী তো বহু আগে থেকেই প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সৈন্যবাহিনী কোথায়? হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে আমার খোদার সৈন্যবাহিনীও এসে পড়েছে। অতঃপর আল্লাহ তায়ালা মশাদের লক্ষ্য করে বললেন, তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি, তোমরা আজ নমরুদের সৈন্যের রক্ত ও মাংস খেয়ে তোমাদের ক্ষুধার নিবারণ করো।
হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে লক্ষ্য করে বললেন, ওই যে আমার খোদার সৈন্য আসছে। তখন নমরুদ ও তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখল যে একটা বিরাট ঘনকৃষ্ণ বর্ণের মেঘের ছোটা সারা আকাশকে আচ্ছন্ন করে রেখেছে। তারা মনে করল যে একনি মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ হবে, কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সে ধারণা ভুল প্রমাণিত হল। নমরুদ একটি নতুন ধরনের আওয়াজ শুনতে পেয়ে তার সৈন্যদেরকে আদেশ করল, তোমরা তোমাদের ডাকঢোল কারানাকারা সজোরে বাজাতে থাকো এবং সকলেই অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও। সম্ভবত ইব্রাহিমের সৈন্য নিকটে চলে এসেছে। তারা আসামাত্রই তোমরা তাদের উপর এমন ভাব ঝাঁপিয়ে পড়বে যেন বিশ্ববাসী জানতে পারে এই পৃথিবীর খোদা নমরুদের শক্তি কত। জেনে রেখো যেন ইব্রাহিমের খোদার একটি সৈন্য যাতে ফিরে যেতে না পারে। মশার দল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করল যে লক্ষ কোটি মশার দল সম্বলিত গুনগুন আওয়াজেই হৃদয় কাঁপানো এক আওয়াজের সৃষ্টি হয়ে গেল। সেই আওয়াজের কাছে নমরুদের সৈন্যদের ডাকঢোলের আওয়াজ তলিয়ে গেল। মশার দল এসে নমরুদের প্রত্যেকের সৈন্যের দেহের উপরে এমনভাবে আক্রমণ করল যেন তাদের মাথা ও নাক, চোখ, পেট, পিঠ, হাত, পা কোনো জায়গায় বাকি রাখল না। সর্বঙ্গে প্রত্যেক মশা ছেয়ে গেল। এরা সর্বস্থানে এমনভাবে ধ্বংস করতে লাগল যে তারা তাদের অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে ও চুলকাতে ব্যস্ত হয়ে গেল। কারো কারো নাক ও মুখ দিয়ে মশা শরীরে প্রবেশ করে মাথার মগজ কাটতে লাগল, তাদের নাক দিয়ে রক্ত ছুটল এবং তাদের পেটের নাড়িভুড়িও মশা খেয়ে ফেলল। কোনো ক্রমেই কেউ তার শরীরে মশামুক্ত করতে পারেনি, কেননা তাদের শরীরে একটি মশা তাড়াতে না তাড়াতেই অন্তত একশোটি এসে নতুন করে কামড় লাগাল। প্রিয় দর্শক, আপনাকে জানাতে চাই এই মশাগুলো ছিল পৃথিবীর সাধারণ মশা থেকে কয়েক গুণ শক্তিশালী। সাধারণ মশাগুলো শুধু রক্তপান করে, কিন্তু এই মশাগুলো শরীরের রক্তমাংস এবং মাথার মগজ খেয়ে ফেলতে লাগল। এভাবে কিছুক্ষণের মধ্যেই নমরুদের প্রত্যেকটি সৈন্যের রক্তমাংস এবং মগজ শেষ হয়ে গেল। শুধু কতগুলো কঙ্কাল পড়ে রইল। লক্ষ লক্ষ কঙ্কালের সাই পড়ে রইল আর মাংসপিণ্ড সব শেষ হয়ে গেল। সৈন্যগণ যে যেখানে দাঁড়িয়েছিল সে সেখানেই একইভাবে দাঁড়িয়ে রইল কঙ্কাল আকারে। শরীরে তাদের মাংস নেই এবং মাথার ভিতরে কোনো মগজ নেই, কারণ নড়াচড়ার মতো তাদের শক্তি রইল না। আল্লাহ পাকের হুকুমে এরা প্রত্যেকেই দাঁড়িয়ে রইল। আল্লাহ পাকের অন্যান্য আজাবে বাতাসের প্রচণ্ডতা থাকে, কিন্তু এই আজাবে কোনো বাতাসও আসল না যাতে কঙ্কালগুলো ডানে বামে পড়ে যাবে। যুদ্ধের ময়দানে যখন এই অবস্থা, তখন বাদশাহ নমরুদ তার সৈন্যদের এমন দূর অবস্থা দেখে ভয়ে পালায়ন করে ঘরে এসে প্রবেশ করল এবং তার বেগমের কাছে বলতে লাগল যে কোথা হতে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে আমার সকল সৈন্যের রক্ত, মাংস ও মগজ খেয়ে ফেলল। তারা সবাই এখন প্রাণহীন অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি এভাবে না আসলে সম্ভবত আমার প্রাণ শেষ হয়ে যেত।
নমরুদ যখন তার বিবির নিকট এই বিবরণ প্রদান করছিল, ঠিক সেই মুহূর্তেই ওই মশা বাহিনীর সেনাপতি উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার ধ্বংসন করতে লাগল। তাতে অস্থির হয়ে মহাপাপী নমরুদ এদিক ওদিক ছুটোছুটি করতে লাগল। তার অবস্থা এমন হল যে প্রবল যন্ত্রণায় সে দমড়েমুচড়ে সে ছুটোছুটি দৌড়াদৌড়ি করতে লাগল, কিন্তু কিছুতেই তার কিছু হল না। আল্লাহ পাকের হুকুমে সে মশা নমরুদের মগজও খেল না, কিছুই করল না, শুধু মগজের ভিতরে প্রচণ্ড রকমের যন্ত্রণা দিতে থাকল। নমরুদের মাথার ভিতরে বসে সে মশা নমরুদের সাথে খেলাধুলা শুরু করল। অস্থিরতায় পাগলের মতো এদিক সেদিক দৌড়াতে লাগল নমরুদ। এই মারাত্মক অবস্থা থেকে সে কিভাবে মুক্তি পেতে পারে সেই উপায় খুঁজতে লাগল। বাদশাহ দিশেহারা হয়ে নিজের পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে লাগল। তখন মশাটির ধ্বংসন একটু কমল এবং নমরুদ আরাম বোধ করল। যেই মাথায় জুতার আঘাত করা বন্ধ করা হল, অমনি আবার মশার ধ্বংসন শুরু হয়ে গেল। নমরুদ অন্যান্য বস্তু বা আরামদায়ক বস্তুর দ্বারা মাথায় আঘাত করলে কিন্তু মশার ধ্বংসন কমত না। শুধুমাত্র যখনই সে জুতা দিয়ে আঘাত করত তখনই মাথায় মশার ধ্বংসন কমত। তাই জুতা দ্বারা মাথায় আঘাত করার জন্য একজন কর্মচারী রাখা হল। নমরুদ এইভাবেই কয়েক বছর বেঁচে থাকল এবং প্রতিনিয়ত দুইজন কর্মচারী নমরুদের মাথার মধ্যে আঘাত করতে লাগল। সবচেয়ে মজার বিষয় ছিল, নমরুদের মাথায় যত জোরে আঘাত করত নমরুদ তত আরাম বোধ করত। পাপিষ্ঠ নমরুদ একাধারে কমবেশি এক বছর ধরে জুতার আঘাত মাথায় বরণ করে নিয়ে মৃত্যু অবস্থার মধ্যেই বেঁচে দিল। যেরকম চরম অহংকারের সাথে নিজেকে খোদা দাবি করেছিল, যে সারাজাহানের প্রতিপালক মহান আল্লাহ তায়ালার সাথে মহাপ্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, আজ তার কি চরম দুর্দশা। এক পর্যায়ে নমরুদের প্রজাগণ এই বিষয়টি নিয়ে খুবই চিন্তা করতে লাগল। আল্লাহর করুণার শেষ নেই, তিনি অফুরন্ত দয়া ও মমতার আধার। কাউকে তিনি সহজে ধ্বংস করতে ইচ্ছা পোষণ করেন না, অপেক্ষা করেন, ধৈর্য করেন এবং সময় সুযোগ দিতেই থাকেন। তিনি দেখেন বান্দা তার ভুল বুঝে উত্তপ্ত হয় কিনা। যদি হয় তাহলে আল্লাহ তার সারা জীবনের অপরাধসমূহকে ক্ষমা করে দেন। নমরুদের ক্ষেত্রেও আল্লাহ সেই একই নীতি অবলম্বন করেছে। নমরুদ যখন দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, তুমি আবার একবার নমরুদের কাছে গিয়ে বলো, এখনও সময় আসে সে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় আল্লাহকে স্বীকার করে কিনা। এই ব্যক্তি অজ্ঞ ও মূর্খ, তাই তুমি দেখো এই তো অনেক কিছু দেখেছে, এখন কি তার ঈমান আনার ইচ্ছা আছে? এটি তার শেষ সুযোগ। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন এবং বললেন, হে নমরুদ, অনেক কিছুই তো দেখেছ, আমার খোদার শক্তিমত্তা সম্পর্কে তোমার আর কোনো সন্দেহ সুযোগ আছে বলে আমি মনে করছি না।
আসো এক এবং অদ্বিতীয় আল্লাহকে স্বীকার করে আমার সাথে কালিমা পাঠ করো। রাগান্বিত নমরুদ বলল, হে ইব্রাহিম, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, আমার নিকট থেকে চলে যাও। তুমি তোমার মিথ্যা বেহেস্তের লালসাই আমাকে ভুলাতে পারবে না। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে কুৎসিত আচরণের পর নমরুদের মগজের ভিতরে থাকা মশাটি তার ধ্বংসনের পরিমাণ কয়েক গুণ বাড়িয়ে দিল। এতে নমরুদ প্রচণ্ড রকমের ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। শেষ পর্যন্ত দেখা গেল যে জুতোর বাড়িতে কোনোভাবেই কাজ হচ্ছে না, নমরুদ কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না এবং কর্মচারীদের বলল, ভারী থেকে ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত করতে। কর্মচারীরা তাই করতে থাকল। এক পর্যায়ে কর্মচারীরা নমরুদকে বলল, মহারাজ, আমরা মুগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না, এতে আপনার মৃত্যুর ঝুঁকি রয়েছে। নমরুদ বলল, মুগুর কেন আমাকে লোহার দ্বারা আঘাত করো, এতে আমি বেশি স্বস্তি পাব। বাদশাহর চিৎকার চেঁচামেচিতে এক হুলস্থর পরিস্থিতি সৃষ্টি হল। তখন কর্মচারীদের রাজ্যের সবাই তিরস্কার করতে লাগল যে তোমরা কেন বাদশাহকে জোরে আঘাত করছ না। এতে ক্রমে কর্মচারীদের মনে বাদশাহের প্রতি বিরক্ত সৃষ্টি হল। অতঃপর একদিন মুগুর দিয়ে তারা এত জোরে আঘাত করল যে সাথে সাথে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তার ভিতর থেকে মশাবাহিনীর প্রধান সেনাপতি উড়ে চলে গেল জীবিত অবস্থায়। তবে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হওয়া পর সবাই এই বিষয়ে লক্ষ্য করল যে নমরুদ মাথার ভিতর মগজবিহীন অবস্থায় চল্লিশ দিন বেঁচেছিল এবং সর্বশেষ মগজের টুকরোটি খেয়েই মশাটি বিদায় হয়েছিল। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি এখান পর্যন্তই ছিল। যাদের নমরুদের এই আল্লাহর সাথে যুদ্ধের ঘটনাটির ভিডিওটি ভালো লেগেছে তারা আমাদের এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।